সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার অভিজ্ঞতা তেমন নাই। আসলে আমি দুই আড়াই বছর ধরে আমি এই ভেড়া চাষ করতেছি, আর এই ভেড়ার আমার কোনো এটা পূর্ব কোনো অভিজ্ঞতা নাই। দুই আড়াই বছরে যা অভিজ্ঞতা হয়েছে, আর আমার এই চ্যানেলটাও নতুন, আপনারা অবশ্যই দেখেছেন, আপনারা যারা বুঝেন যে এই চ্যানেলটা আমার নতুন। আসলে এরকম এই ভেড়া পালন করতে যেয়ে আমার একটা এই ফার্ম, ছোট্ট ফার্ম করতে যেয়ে আমার একটা আশা যে আমি যে অভিজ্ঞতাটা হইতেছে এই অভিজ্ঞতা আরেকজনের কাছে পৌঁছে দেন, যদি তারা উপকৃত হইতো। এই জন্য ভাই আমার চ্যানেলটা করা। সবাই যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন, শেয়ার করবেন, এটা আমার আশা। আর আজকে যে আলোচনাটা করব এটা হলো বাংলাদেশে প্রাপ্ত ভেড়া। বাংলাদেশে কি ধরনের ভেড়া পাওয়া যায় এ সম্বন্ধে আমার আলোচনার বিষয়বস্তু। বাংলাদেশে প্রাপ্ত ভেড়াসমূহের জাত হিসাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি না পেলেও এদের বিশেষ সক্রিয়তা রয়েছে। আমাদের দেশে যে ভেড়া, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত না, আন্তর্জাতিকভাবে এটা অঞ্চল ভেদে বাংলাদেশের মোট তিন ধরনের ভেড়া পাওয়া যায়। অঞ্চল ভেদে এক এক অঞ্চলে এক এক জাতের ভেড়া। এই হিসাবে আমাদের দেশে তিন ধরনের ভেড়া পাওয়া যায়, যেমন বরেন্দ্র অঞ্চলের ভেড়া, যমুনা অববাহিকায় ভেড়া, উপকূলীয় ভেড়া। এই তিন ধরনের ভেড়া আমাদের অঞ্চলে পাওয়া যায়। সো অন্য কোনো জাত আমাদের তেমন একটা পাওয়া যায় না, যেহেতু বিশ্বে নয়শোর উপরে ভেড়ার জাত। সো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।